পোস্ট অফিস থেকে তোলা হয় আড়াই লাখ টাকা, আর এর মধ্যে তেপ্পান্ন হাজার টাকাই জাল। একে একে তেপ্পান্নটি জাল টাকার এক হাজার টাকার নোট পাওয়া যায় সেখান থেকেই। একজন নিরক্ষর বৃদ্ধা জীবনের শেষ সঞ্চয় হাতে পেয়ে পড়েন এমন বিপদে। শেরপুর সদর উপজেলার গনই মমিনাকান্দা গ্রামের ষাটোর্ধ্ব শাহিনা বেগম গেল সাত অক্টোবর প্রধান ডাকঘর থেকে তিন বছর মেয়াদী সঞ্চয়ের দুই লাখ উনসত্তর হাজার টাকা তুলেছিলেন। পরবর্তীতে ঢাকায় থাকা মেয়ে সুমিকে নিয়ে টাকা জমা দিতে গেলে ব্যাংক কর্মকর্তা জানান তেপ্পান্নটি এক হাজার টাকার নোট জাল।
আমি তো লোক আছে না, আমি কইছি বাবা আমার সাথে লোক নাই কেন, লোক নাই কেউ, লোক আসো না, কইতে নিয়ে লোক নাই। আমি এটা কইছি বাবা আল্লাহ আল্লাহ করবা, আমি আমার চেহারা সুন্দর করে গুনা দিবেন, আমি চেহারা দ্বারা নিয়ে আমি বাইক খেয়ে দেবো যাতে মানুষ না জানে। আমি এই পর্যন্ত কইয়া চেহারা আমার গুনা দিল, আমরা সারা ঘর থেকে টেহাডি গুনলো, এই মুড়া টেহাডি গুনলো, এই মুড়া টেহাডি গুনলো, টেহাডির মধ্যে কোনো প্রিন্টিং কিছুই না, এখন কাছে প্রিন্ট বলে না গে, খালি অবস্থা না না টেহা।
টাকা জমা দিতে আইছিলাম, তিপ্পান্ন হাজার টাকা মনে করুন জাল বাড়াইছে, এক হাজার টাকা দামের নোট তিপ্পান্নটা জাল দিয়ে বাড়াইছে।
মা মেয়ে ছুটে যান পোস্ট অফিসে, কিন্তু কর্মকর্তারা দায় নিতে অস্বীকৃতি জানান। নিরাপত্তার স্বার্থে টাকা নিয়ে রোববার শেরপুরের এক বেসরকারি ব্যাংকে জমা দিতে যান, কিন্তু সেখানকার ক্যাশিয়ার জানান টাকা জমা নেওয়া হবে না।
টাকা মহিলা নিয়ে গেছে সাত তারিখ, আর পাঁচ দিন পরে আজকে মহিলা এসে বলতেছে যে তার টাকার মধ্যে জাল নোট ধরা পড়ছে। তারপরে আমরা বলছি আমরা তো পার্টিকে টাকা পার্টির কাছ থেকে দেখে নেই, আবার যে পার্টি নেয় তাকে বলে দেখে নিতে। তা আপনারা দেখে দিছি, আমরা সব দেখা দেয় নোট দিয়ে দিছি। তখন আপনি বুঝে নিছেন, কারণ পাঁচ দিন পরে আসছেন, এটা ড্রাইভার তো আমরা নেব না।
এদিকে পোস্টমাস্টার নূর কুতুব আলী বলছেন, ঘটনার পর সিসি ক্যামেরা দেখা হয়েছে, দায়ীদের চিহ্নিত করতে তদন্ত চলছে।
জাল টাকার বিষয়ে ঘটনাটা শুনছি, শোনার পরে সেকশনের যে অপারেটর আছে তার সঙ্গে আমি ব্যাখ্যা চাইতেছি।
জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.